আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার ৭ মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন হাট সপ্তাহে 2 দিন দর্শক, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার ২৮ সেপ্টেম্বর দর্শক ২০২৪। হাটের শুরুতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, যেই গরুগুলা মূলত আপনারা ২০২৫ কোরবানির টার্গেটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা পাকিস্তানি শাহীওয়াল দর্শক, বেশ চমৎকার নাভি গলকম্ব ঝোলা পাকড়া কালারের। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে ৭ মাইল গরুহাট থেকে দর্শক। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি জাতের ভাই এটা? সিন্ধি, পাকিস্তানি সিন্ধি, পাকড়া কালার। ভাই চাচ্ছিলেন কেমন?
45।
৪৫। আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে ১,৪৫,০০০, ১,৪৫,০০০। একটু দূর থেকে দেখায় দর্শক, ৭ মাইল গরুহাট থেকে। ভাই বেচা কেনার নাই নিয়ত কেমন?
30 35।
১,৩০,০০০-৩৫। আপনারা শুনলেন দর্শক, ১,৩০,০০০-৩৫ বেচা কেনার নিয়ত ৭ মাইল গরুহাট থেকে পাকিস্তানি সিন্ধি গরু দর্শক পালতে পারেন দর্শক। জানানোর চেষ্টা করবো আজকের হাট থেকে এই গরুগুলো মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ৭ মাইল গরুহাট থেকে এই দিকে একটা মোটা তাজাকরণের ষাঁড় গরু দর্শক। এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব ৭ মাইল হাট থেকে দর্শক। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এইদিকে একটা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
এটা কি জাতের ভাই মূলত?
এটা সিন্ধি করা
সিন্ধি কুরাস। চাচ্ছেন
95 আছে,
৯৫। আপনারা শুনলেন দর্শক, এটা চাচ্ছে মূলত ৯৫ দর্শক, ৯৫ চাচ্ছে। ভাই বেচা কেনার দাম কেমন?
80
৮০ হলে ছাড়বেন। দাম কি ৭০ পার করে হচ্ছে?
76 78 পর্যন্ত।
৭৬-৭৮ পর্যন্ত হচ্ছে দর্শক, শুনলেন ৭৬-৭৮। এই দিকে একটা দর্শক কুরাস দাঁতের মোটামুটি বেশ চমৎকার মোটা তাজাকরণের ফ্রিজিয়ান কুরাসের এই গরুগুলা মূলত বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ন্ত গরু দর্শক, প্রচুর চাহিদা সম্পূর্ণ গরু এগুলা। মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছেন ভাই?
1,15,000। দাম দর তো হচ্ছে, কত হচ্ছে ভাই? 100। এখন কম বেশি করে ছেড়ে দেবেন তাই তো? দর্শক আপনারা শুনলেন 100 পর্যন্ত দাম হয়েছে হাটের শুরুতে, 1 লক্ষ কিছু কম বেশি করে ছেড়ে দেবে, কিছু বেশি হলে ছাড়ার নিয়ে। 7 মাইল গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি দর্শক। এইদিকে একটা পাকিস্তানি সিন্ধি গরু দর্শক, মূলত এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, এ চাচ্ছে 1,22,000।
কত টাকা চাচ্ছেন? 1,22,000। কি জাতের মূলত?
এ হলো সিন্ধি, পাকিস্তানি সিন্ধি।
পাকিস্তানি সিন্ধি দর্শক, পাকিস্তানি সিন্ধি, নাভি গলকম্ব ঝোলা তাই তো? চাচ্ছেন 1,22,000। দাম দর তো হচ্ছে, এখন নিয়ত কেমন বলেন তো?
অবশ্যই এই 14 চাই দিছি, ওই 11-12।
11-12 পর্যন্ত পাইছেন, শেষ 14 হলে ছাড়বেন। আপনারা শুনলেন দর্শক, 1,14,000 হলে ছাড়বে। 1,14,000, 1,10,000, 11-12 পর্যন্ত দাম হয়েছে 7 মাইল গরুর হাট থেকে। 2025 কোরবানির টার্গেটে, পাশাপাশি 3 মাস 4 মাসের প্রজেক্টে পালতে পারেন দর্শক। খামার উপযোগী ষাঁড় গরু, সিন্ধি জাত, কুরাস জাত, পাশাপাশি শাহীওয়াল জাতের দর্শক। এই দিকে একটা বেশ চমৎকার কালারের নাভি গলকম্ব ঝোলা। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের ভাইজান এটা? পাকিস্তানি বলে, পাকিস্তানি বলে দর্শক, নাভি গলকম্ব ঝোলা শাহীওয়াল। ভাই চাচ্ছিলেন কেমন? 1,02,000 চাচ্ছে দর্শক, চাচ্ছে 1,02,000। আপনারা শুনলেন দর্শক, 1,02,000 চাচ্ছে। ভাই দাম দর তো হচ্ছে নাকি? নিয়ত কেমন ভাই? 90 বলছে। আপনারা শুনলেন দর্শক, 90 দাম হচ্ছে, 90। 7 মাইল হাট থেকে 90 দাম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সামনে একটা কুরাস জাতের দর্শক। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন কুরাস এটা?
15 চাচ্ছে ভাই।
1,15,000। দাম দর হচ্ছে কেমন হচ্ছে ভাই?
ও হাসছে 100,
100। এখন নিয়ত কেমন?
10,000 দেবো।
1,10,000। আপনারা শুনলেন দর্শক, 1,10,000 হলে বেচা কেনা নিয়ে দর্শক। 7 মাইল হাট থেকে 1,10,000। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা
115 চাচ্ছে দর্শক, আপনারা শুনলেন, চাচ্ছে 1,15,000। 7 মাইল গরুহাট থেকে 1,15,000 চাচ্ছে। চাওয়া দাম তো বেশি হবে নাকি? এখন বেচা কেনার নিয়ত কেমন?
110।
110, 110 আপনারা শুনলেন, বেচা কেনার নিয়ত 110। বাজার পরিস্থিতি বুঝে কম বেশি আছে দর্শক। 7 মাইল হাট থেকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ফ্রিজিয়ান কুরাস জাতের মোটা তাজাকরণের, এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বাজারে?
বাজার তত ভালো না ভাই, এটা যাচ্ছে 15,000,
কত চাচ্ছেন এটা? 1,15,000। দাম দর তো বলছে নাকি? এখন নিয়ত কেমন ভাই?
10 হলে ব্যাস।
1,10,000 হলে বেচবে। আপনারা শুনলেন দর্শক, 1,10,000 হলে বেচা কেনা করবে এই গরুটা। ফ্রিজিয়ান কুরাস জাতের গরু দর্শক, 1,10,000 হলে 7 মাইল গরু হাট থেকে বেচা কেনা করবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে এইদিকে একটা পাকড়া কালারের দর্শক, ফ্রিজিয়ান কুরাস জাতের। ভাই কত চাচ্ছিলেন?
92।
বেচা কেনা ভাই ছোট করে?
86 হলে ব্যস্ত।
86 হলে বেচবে দর্শক। আপনারা শুনলেন, 92 চাচ্ছে, 86 হলে বেচা কেনা করবে 7 মাইল হাট থেকে দর্শক। এইদিকে আর একটা পাকড়া কালারের কুরাস দর্শক। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 72,
72। বেচা কেনা কেমন ভাই?
65 মতন হলে।
65 মতো হলে বেচা কেনা নিয়ে দর্শক, আপনারা শুনলেন, 65 মতো হলে বেচা কেনা করবে। 65 হলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি দর্শক। এইদিকে একটা কুরাস জাতের দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
110।
110 চাচ্ছে দর্শক, আপনারা শুনলেন, চাচ্ছে 110। বেচা কেনা কম আছে কাকা, বেচা কেনা নিয়ে।